Mandate কি? মেন্ডেট কাকে দিতে হয়, কখন দিতে হয়, কেন মেন্ডেট দিতে হয়? অ্যাকাউন্ট পরিচালনা করার জন্য অ্যাকাউন্ট হোল্ডারের অনুপস্থিতিতে কে মেন্ডেট নিতে পারে, কতদিনের জন্য মেন্ডেট দেওয়া হয়, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বলছিলাম মেন্ডেট কি, অর্থাৎ আজকের ভিডিওতে মেন্ডেট নিয়ে কথা বলবো। যারা অ্যাকাউন্ট পরিচালনা করেন তারা অনেক সময় কোনো কাজের জন্য দেশের বাইরে যেতে হয়। হতে পারে আপনার চিকিৎসা পারপাস, হতে পারে হজ করার জন্য যাচ্ছেন, অথবা ব্যবসায় কোনো কাজের জন্য দেশের বাইরে যাচ্ছেন। সেজন্য আপনার অ্যাকাউন্ট তো স্টপ করা যায় না, অ্যাকাউন্ট তো আপনার ইনঅ্যাক্টিভ করে রাখা যায় না। তাহলে কি করতে হবে, অ্যাকাউন্টটা যাতে ঠিকমতো সঠিকভাবে পরিচালিত হয় সেজন্য আপনার অনুপস্থিতিতে কোনো ব্যক্তিকে আপনি সাময়িকভাবে অ্যাকাউন্টটা পরিচালনা করার জন্য অনুমতি দিতে পারেন। অর্থাৎ আপনি যদি সম্মানিত গ্রাহক হয়ে থাকেন, আপনার অনুপস্থিতিতে আপনার মনোনীত ব্যক্তি যে কদিনের জন্য অ্যাকাউন্টটা পরিচালনা করবেন সেইটাকে বলে মেন্ডেট। অর্থাৎ আপনি যদি অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন, হতে পারে আপনার সেভিংস অ্যাকাউন্ট অথবা আপনার কোনো ফার্মের নামে বা কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে। আপনি যদি দেশের বাইরে যান, যে কোনো কাজের জন্য যান না কেন, অ্যাকাউন্টটা যেন স্মুথলি পরিচালিত হয় সেজন্যই সাময়িকভাবে নির্দিষ্ট সময়ের জন্য আপনার মনোনীত কোনো ব্যক্তিকে যদি অনুমতি দিয়ে যান যে অ্যাকাউন্টটা পরিচালনা করবে, তাহলে সেটা মেন্ডেট। এই মেন্ডেট দেওয়ার জন্য কিন্তু কোনো রেজিস্ট্রেশন বা কোনো ডিট বা কোনো নিবন্ধনের প্রয়োজন হয় না, কোনো ধরনের চার্জ লাগে না, কোনো ধরনের স্ট্যাম্পের প্রয়োজন হয় না। মেন্ডেট কিন্তু যে পরিচালনা করবে, শুধু মেন্ডেট এবং অ্যাকাউন্ট হোল্ডার উভয় কিন্তু পরিচালনা করতে পারে। আপনি যতদিনের জন্য মেন্ডেট দিবেন তার আগেও কিন্তু চাইলে ম্যান্ডেটটা ক্যান্সেল করে দিতে পারেন। অর্থাৎ আপনি সাময়িকভাবে যে অ্যাকাউন্টটা পরিচালনা করার জন্য অনুমতি দিলেন, অর্থাৎ আপনি টাকাটা জমা যে কেউ দিতে পারে আপনার অ্যাকাউন্টে। বিশেষ করে আপনার অ্যাকাউন্টে কে টাকা উঠাবে, আপনার অন্য কোনো ডকুমেন্টস পারপাস, আপনার লোন পারপাসের ডকুমেন্টস কে মেনটেন করবে, অথবা L C purpose, export import, anything, ব্যাংকের সমস্ত কার্যকলাপ মেনটেন করার জন্য আপনার যে ব্যক্তিকে মনোনীত করবেন তিনি হচ্ছে মেন্ডেট। এই মেন্ডেট কিন্তু আপনি যখন তখন আবার ক্যান্সেল করতে পারেন। এটার জন্য আলাদা কোনো চার্জের প্রয়োজন হয় না। শুধু আপনার যদি ব্যক্তি অ্যাকাউন্ট হয়ে থাকে একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেই সাথে আপনি যদি কারেন্ট অ্যাকাউন্ট বা কোনো কোম্পানি অ্যাকাউন্ট হয়ে থাকেন তাহলে আপনার প্যাডে একটা অ্যাপ্লিকেশন লাগবে সিল সহ, এবং ব্যাংক থেকে একটা ফর্ম আছে, অর্থাৎ ব্যাংকের একটা প্রেসক্রাইব ফর্ম আছে যেটা চার্জ ডকুমেন্টের মতো, সেখানে শুধু সাইন করবেন।
সেখানে হয়তো ইংলিশ লেখা থাকতে পারে, কোনো কোনো ব্যাংকে হয়তো বাংলা লেখা থাকতে পারে। এতটুকু করলেই আপনি ম্যান্ডেটটা পরিচালনা করতে পারবেন। যাকে ম্যান্ডেট দিবেন তার কি কি লাগবে? অবশ্যই তার লাগবে এক কপি ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে অথবা পাসপোর্ট, পাসপোর্টে কিন্তু ভ্যালিডিটি থাকতে হবে। সেই সাথে ব্যাংক কর্তৃপক্ষ যাকে ম্যান্ডেট দিচ্ছেন তার হয়তো অন্যান্য ইনফরমেশন চাইতে পারে। সুতরাং যদি ম্যান্ডেট দিয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনি কাউকে ম্যান্ডেট দিতে পারেন আপনার অ্যাকাউন্টটা সাময়িকভাবে পরিচালনা করার জন্য। ডিয়ার ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন আমাদের আরও অন্যান্য ব্যাংকিং অ্যাক্টিভিটিস ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরও একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।